হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমরা বিকালে ঘোরাঘুরি শেষে এখন মোটামুটি সন্ধ্যা। তো সন্ধ্যার দিকে আমরা বের হয়েছি, আমি আর মামা। মামা এদিকে তো সেইভাবে হাত তুলছে নেতার মতো। তো আমি আলামিন মামা যাচ্ছি একটু ডিনারে। তো এখন যাব আমরা বারো নম্বর সেক্টরে। তো চলে আসছি এখানে আড্ডা ফুড জোন। এখানে আমরা একটু খোলামেলা জায়গাতে কিছু খাবো। তো এটাই আপনাদের সাথে শেয়ার করতে আসছি। যেমন আমাদের উমর প্লাজাতে আছে অনেক ধরনের রেস্টুরেন্ট, ঠিক সেই রকম এখানে অনেক ধরনের রেস্টুরেন্ট আছে যেখান থেকে আপনারা ইচ্ছামতো অর্ডার করে যেখানে সেখানে বসে খেতে পারবেন। তো এই হচ্ছে সিস্টেম। তো এখানে চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন কম করে বারো তেরো রকমের হচ্ছে আপনার রেস্টুরেন্টগুলো আছে, খোলা রেস্টুরেন্ট, যেখানে উপরে কোনো ছাদ নাই, কিছুই নাই, একদম খোলা। তো আলামিনার মামা এখানে সিম্পল আইটেমগুলো দেখছিল যে আসলে আমরা তেমন ভারী খাবার খাবো না, আর ভারী খাবার খেতেও পারবো না, কারণ অনেক খাবার খেয়ে এখন বর্তমানে লাস্টের দিকে। তো সে সূত্রে এখানে আমরা একটু হালকা পাতলা খাবারের জন্য চলে আসছি। আর মামা আর আলামিন সেটা সিলেক্ট করছিল, আর আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এই জায়গায় আসলে একটা ঢাকা শহরের গ্যাঞ্জামের ভিতরে এত সুন্দর যে একটা পরিবেশ। আর এখানে মামা দোসা অর্ডার করে দেয় এবং আমাদের কাছে চলে আসে। তো এখানে ছিল হচ্ছে আপনার বুট, তারপরে দোসা, আর হচ্ছে আচার, আর হচ্ছে দই। তো এই তিন চারটে আইটেম। তারপরে এখানে চলে আসে আলু পুরি। দেন এখানে আমরা ওই সিস্টেম জাস্ট খালি আলু পুরিটাই চেঞ্জ, বাদ বাকি আইটেমগুলো একই। তো আমরা দুইটা নিয়েছিলাম। তো এখানে আমাদের মামা খাওয়া শুরু করে দিয়েছে, তারপরে আমি টেস্ট করছিলাম। আমি বলছিলাম যে অস্থির একটা মজাদায়ক খাবার, যেটা আসলে গ্রাম্য পরিবেশে হলে এমন কিছুই লাগতো না, কিন্তু এই যে এত সুন্দর খোলা আকাশের নিচে বসে খাচ্ছি আর আশেপাশে অনেক মানুষ, তার জন্য ফিলিংসটা কিন্তু একটু ভালো লাগছে। তো আসলে আমরা তিনজন এমন খাবার শুরু করে দিয়েছি এখানে, তো একটু সময়ের ভিতরেই খাবারটা শেষ হয়ে যায়, কারণ আমরা তিনজন মানুষ যদি একটা দোসার উপরে এত অত্যাচার করি তাহলে সেটা কিভাবে ট্যাকেল দেয় বলেন। তো এই হচ্ছে বিষয়, মজা করলাম যাই হোক। তো এখান থেকে আমি আসলে আচার টেস্ট করছিলাম। আচার মূলত তারা হজমের জন্য দেয়, এটাই বলছিলেন মামা, আর মামার দ্বারাই আমরা পরিচালিত। তো এই হচ্ছে বিষয়। তো তারপরে আমরা খাওয়া দাওয়া এখানে করছিলাম। তো এখানে কিছু সেলফি তুলে নিচ্ছিলাম, কারণ সুন্দর একটা পরিবেশ, সেলফি না করলে হয় বলেন। তো এখানে আমরা অনেকগুলো সেলফি করেছিলাম, তার ভিতর কয়েকটা শেয়ার করলাম। তারপরে আমরা এখানে খাওয়া দাওয়া মোটামুটি শেষ করে ফেলেছি। খাওয়া দাওয়া একদম শেষ, শেষ পর্যায়ে। আর এখানে এই মানুষগুলোকে চিনতে পারছিলাম ছেলে না মেয়ে। তো এই হচ্ছে বিষয়, দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিলাম। দিনের ক্লান্তি শেষে রাতের এই খোলামেলা পরিবেশটা আমাদের মন ভালো করে দেয়। আর এখানে তারা গবেষণা করছিল এটা নাকি নেভি গ্রুপ গ্রুপ থেকে আর্মিরা নাকি এটা পরিচালিত করে, এরকম কিছু। তো এই হচ্ছে বিষয়। তো আপনাদেরকে বনি আমিনের মতো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম পুরো রেস্টুরেন্টটা। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের সুন্দর একটা রাতের ডিনারের টাইম। তো তারপরে আমরা এখানে তেরো নম্বর সেক্টর, এখান থেকে আলামিনের বাসায় যাব বারো নম্বর সেক্টরে। তো রওনা হয়ে গেছি। তো আপনারা জানাবেন আসলে ভিডিওটা কেমন লেগেছে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।